প্রিয় দর্শক, এই হলো বাড়িটি। বাড়িটির বাইরের ভিউটা হলো এটা। সামনে একটা পার্কিং আছে, সেপারেট লিভিং রুম, এখানে একটা ডাইনিং রুম আছে, dining, eaten eaten kitchen, living dining together. অনেক সুন্দর একটা কিচেন আছে, খুবই সুন্দর ফুললি রেনোভেটেড একটা কিচেন, সাথে বড় একটা ফ্রিজ আছে। আপনি দেখেন ব্রিক্সের বাইরে কোনো প্রকার কোনো কাজ নেই বাড়িটাতে। এত সুন্দর একটা বাড়ি এই প্রাইজের মধ্যে, এই নেইবারহুডে আর এরকম বাজেটের বাড়ি পাওয়া খুবই ডিফিকাল্ট। তো আপনাদের যাদের এই বাজেটের মধ্যে একটা টু ফ্যামিলি বাড়ি প্রয়োজন উইথ পার্কিং সহ, অ্যাজ সুন অ্যাজ পসিবল যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আসসালামু আলাইকুম সবাইকে, নিউ ইয়র্ক থেকে M H Azad from Maxit Realty. আশা করছি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য একটি টু ফ্যামিলি ব্রিক্সের বাড়ি নিয়ে আসলাম নিউ ইয়র্ক শহরের ব্রঙ্কসের উইকফিল্ড এরিয়াতে। অর্থাৎ বাড়িটির অ্যাড্রেস হলো three five two five Grace Avenue, Bronx, New York one zero four six six, অর্থাৎ one zero four six six zip কোডে আপনার এই বাড়িটি বিক্রি হবে। এই বাড়িটির লেআউটটি সম্পর্কে আমি জানাবো এবং পুরো বাড়িটি আপনাদেরকে নিয়ে ঘুরে দেখব। আর এই বাড়িটির কি কি আছে একটু সামারি করে নিচ্ছি প্রথমে। বাড়িটি হলো একটি সেমি অ্যাটাচড ব্রিক্সের একটি বাড়ি, বাইরে এবং ভিতরে তেমন কোনো কাজ নেই, খুবই সুন্দর একটি বাড়ি। আর এই বাড়িটির অ্যাড্রেসটা তো বলেই দিলাম। বাড়িটিতে আছে ফার্স্ট ফ্লোরে আছে two bedroom, living, dining, kitchen, একটা ফুল বাথরুম আছে। সেকেন্ড ফ্লোরে আছে আপনার থ্রি বিগ সাইজের বেডরুম আছে, প্লাস একটা ফুল বাথরুম আছে, কিচেন আছে, লিভিং ডাইনিং আছে। আর বাড়িটিতে একটি ফুল একটি আপনার পার্কিং আছে, ইচ্ছা করলে ব্যাকয়ার্ডও নিতে পারবেন পার্কিংটি, অথবা বাইরেও আপনি পার্কিং করতে পারেন। আর এই বাড়িটির বিল্ড হয়েছে নাইনটিন সিক্সটি ফাইভে। আর বাড়িটির স্কোয়ার ফিট হচ্ছে প্রায় অলমোস্ট প্রায় চব্বিশশো স্কোয়ার ফিট বাড়িটির লট সাইজ। আর বাড়িটির আপনার বাড়িটির সাইজ হলো প্রায় অলমোস্ট আপনার উনিশশো স্কোয়ার ফিট আর কি। তো এই বাড়িটির আস্কিং প্রাইস হলো almost eight hundred thousand dollar, অর্থাৎ seven nine nine triple nine, almost eight hundred thousand dollar. আশেপাশের স্কুল জোন, তারপরে বাজার, তারপরে শপিং মল সব কিছু একেবারে হাতের কাছে। তো এই বাড়িটি যদি আপনাদের কারো ভালো লাগে তাহলে অ্যাজ সুন অ্যাজ পসিবল স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ এই বাড়িটি নিয়ে দেওয়ার ব্যাপারে সর্বোচ্চ ব্যবস্থা করে দেব। আর নিউ ইয়র্কের যে কোনো জায়গায় আপনি যদি বাড়ি কেনা কিনতে চান অথবা একটা কন্ডো অথবা একটা ফ্ল্যাট কিনতে চান, আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত হেল্প করে আপনাকে এই স্বপ্নের শহর নিউ ইয়র্কে একটি বাড়ি অথবা একটি ফ্ল্যাটের মালিক করে দেবো ইনশাল্লাহ। আর নিউ ইয়র্কের যে কোনো জায়গায় আপনি যদি আপনার প্রপার্টিটি সম্পূর্ণ ক্যাশ অথবা মর্গেজে বিক্রি করতে চান, আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ আপনার প্রপার্টিটি সম্পূর্ণ ক্যাশ অথবা মর্গেজে খুবই অল্প সময়ের মধ্যে বিক্রি করে দেবো ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন তাহলে পুরো বাড়িটি আমরা ঘুরে দেখি। প্রিয় দর্শক, এই হলো বাড়িটি। বাড়িটির বাইরের ভিউটা হলো এটা। সামনে একটা পার্কিং আছে। তো এর লেআউটটা হলো ফার্স্ট ফ্লোরে আছে হচ্ছে two bedroom, living dining, one bedroom, sorry one bathroom, one kitchen. And second floor আছে three bedroom, one full bathroom, kitchen, living dining together. So এখন আপনাদেরকে সবার প্রথমে আমি সেকেন্ড ফ্লোরটা একটু দেখাবো। সো সেকেন্ড ফ্লোরটা হলো, তো সবার প্রথমেই এখানে একটা একটা অ্যাভারেজ একটা লিভিং রুম পাবেন, সেপারেট একটা লিভিং রুম। এখানে একটা ডাইনিং রুম আছে, dining, eaten eaten kitchen, living dining together, full bathroom আছে। তারপরে আছে আপনার এখানে এখানে একটা বেডরুম আছে, সাথে একটা উইন্ডো আছে। সো এখানে একটা বড় বেডরুম আছে, অনেক বড় একটা বেডরুম, সাথে বড় একটা উইন্ডো আছে। আর এইখানে একটা বড় একটা বেডরুম আছে, একটা মাস্টার বেডরুম অনেক বড়, সাথে একটা দুইটা উইন্ডো আছে। তো এখন আপনাদেরকে আমি সেকেন্ড ফ্লোরটা একটু দেখাবো। সরি, সেকেন্ড ফ্লোর আমি দেখালাম, এখন আপনাদেরকে আমি ফার্স্ট ফ্লোরটা দেখাবো, সাথে ব্যাকয়ার্ডটা একটু দেখাবো আপনাদেরকে।
Yeah, yeah, yeah. No problems. Of course, one hundred percent. Okay. All right. All right. No problem. Thank you. Thank you.
So এখন আপনাদেরকে আমি ফার্স্ট ফ্লোরটা একটু দেখাবো। আর এটা হলো একটা কমপ্লিটলি একটা কমপ্লিটলি একটা পার্কিং স্পট আছে, পিছনে ব্যাকয়ার্ড আছে, গাড়ি ইচ্ছা করলে ভিতরেও রাখতে পারবেন, আবার সামনের ড্রাইভেও রাখতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি হলো ফার্স্ট ফ্লোরটা। তো ফার্স্ট ফ্লোরের সবার প্রথমেই দেখেন অনেক সুন্দর একটা কিচেন আছে, খুবই সুন্দর ফুললি রেনোভেটেড একটা কিচেন, সাথে বড় একটা ফ্রিজ আছে। তারপর এইখানে একটা বড় বেডরুম আছে, সাথে বড় একটা উইন্ডো আছে। আর এইখানে দেখেন অনেক সুন্দর একটা লিভিং রুম আছে, সুন্দর একটা লিভিং রুম। আর এইখানে একটা ফুল বাথরুম আছে, দেখেন ফুললি রেনোভেটেড, সাথে একটা উইন্ডো আছে। আর অনেক ক্লোজেট আছে বাড়িগুলোতে, বাড়িটার মধ্যে। আমি ক্লোজেটটা আমি দেখালাম না আপনাদেরকে। আর দেখেন এখানে অনেক বড় একটা মাস্টার বেডরুম আছে। তো এখন আমি আপনাদেরকে বাড়িটার ব্যাকয়ার্ডটা একটু দেখাই আপনাদেরকে। হ্যাঁ, হলো ব্যাকয়ার্ডটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এখানে গাড়ি রাখতে পারবেন, ইচ্ছা করলে গাড়ি সামনেও রাখতে পারবেন। খুবই সুন্দর একটা জায়গা। আপনি দেখেন ব্রিক্সের বাইরে কোনো প্রকার কোনো কাজ নেই বাড়িটাতে। এত সুন্দর একটা বাড়ি এই প্রাইজের মধ্যে, এই নেইবারহুডে আর এরকম বাজেটের বাড়ি পাওয়া খুবই ডিফিকাল্ট। তো আপনাদের যাদের এই বাজেটের মধ্যে একটা টু ফ্যামিলি বাড়ি প্রয়োজন উইথ পার্কিং সহ, অ্যাজ সুন অ্যাজ পসিবল যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমি আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত হেল্প করে এই স্বপ্নের শহর নিউ ইয়র্কে এই বাড়িটির মালিক করে দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।